ভিডিও অনেক করছে, অনেক কি করছে, আমার 10টা টাকাও দেয়নি।
জন্মগত চর্মরোগ হলো এমন এক ধরনের রোগ যা শিশুর জন্মের সময় থেকেই থাকে এবং পরবর্তী জীবনভর তাকে ভোগান্তির শিকার করে। এসব রোগ অনেক সময় শুধু শারীরিক সমস্যা নয়, মানসিক কষ্ট ও সামাজিক বৈষম্যের কারণ হয়ে দাঁড়ায়। এর মধ্যে কিছু রোগ এতটাই ভয়াবহ যে রোগীকে স্বাভাবিক জীবনের বাইরে ঠেলে দেয়। আনোয়ার নামের এক লোক এমনই এক বিরল রোগে আক্রান্ত, যাকে দেখলে আপনিও আঁতকে উঠবেন।
আনোয়ার, বাড়ি জামালপুর।
বাড়ি কোথায়? আপনার কি সমস্যা
আমি জন্ম তো নেই।
এরকম?
হ্যাঁ,
ডাক্তার দেখিয়েছিলেন? ডক্টর কোনো রোগের কথা বলেছে?
প্লাস্টিক সার্জারি করতে কইছে 20.5 লাখ টাকা নাকি। ওইটার মধ্যে যাইতে পারি না,
হ্যাঁ, আর
ওত পিলাইতে পারি না, ফ্যানের তলে সবসময় ঠান্ডার মধ্যে থাকতে হয়।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে, বাপ আছে, বউ পোলাপান আছে, এক ছেলে এক মেয়ে, তারা পড়াশোনা করে। এর 8 বছর, 8 5 বছর অনেক দেয়াইছি কাম হয় না।
আচ্ছা, কিছু
হেরা কয় প্লাস্টিক সার্জারি করে নাকবো, 20 লক্ষ টাকা নাকবো বিভিন্ন জায়গায়।
পরিবার কোথায় থাকে?
দেশে বাড়ি।
কারো কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন কখনো?
না, আমার কেউ ভিডিও অনেক করছে, অনেক কি করছে, আমার 10টা টাকাও দেয়নি।
এই বিরল রোগের কারণে রোদ সহ্য করতে পারে না আনোয়ার। অসহ্য জ্বালাপোড়া হয় রোদে, তবুও জীবিকার তাগিদে নামতে হয়েছে রাস্তায়। সাধারণ মানুষ এবং উচ্চবিত্তদের কাছে আকুল আবেদন করে সাহায্য প্রার্থনা করেছে তাকে যেন এমন একটি কর্মসংস্থান করে দেওয়া হয় যাতে তিনি রোদের আলোর অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পান।
হয় ওরে তুলে যাক যা।
চর্মরোগে আক্রান্ত রোগীরা সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে পারে না। তাদের জন্য প্রয়োজন চিকিৎসা, যত্ন, মানসিক সমর্থন এবং সমাজের ইতিবাচক দৃষ্টিভঙ্গি। আমরা যদি তাদের পাশে দাঁড়াই তবেই তারা অনেকটা স্বাভাবিক জীবনযাপন করতে সক্ষম হবে। ইসরাত জাহান মনিকা, যুগের চিন্তা।